আজ আমি আপনাদের সামনে কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ আমি আপনাদের যেটি বলবো সেটি হচ্ছে ধনে পাতা এবং কাঁচামরিচ কীভাবে আমরা অনেক দিন যাবত সংরক্ষণ করতে পারি ফ্রিজে। দেখা যায় প্রয়োজনের সময় আমরা পাই না, সেটা আমরা অনেক সময় যখন না থাকে ঘরে তখন সেটা আমরা ব্যবহার করতে পারি ফ্রিজ থেকে বের করে। তাহলে প্রথম ধাপে আমি ধনে পাতাটা দেখাবো, তারপর আমি কাঁচামরিচটা দেখাচ্ছি। তাহলে প্রথমে ধনে পাতাটা দেখাই।
এখানে আমি দেশি যে ছোট ধনে পাতাগুলো সেটা আমি কিনে এনেছিলাম, সেটা আমি গোড়াগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিচে একটা প্লেট দিয়ে রেখেছি যাতে পানিটা ঝরে যায় ভালো করে। এখন আমি এটাকে টুকরো করে কাটবো, ছোট ছোট করে কাটবো যাতে আমরা তরকারিতে দিতে গেলে সুবিধা হয়।
মানে আপনারা যেই সাইজে খাবেন সেই সাইজেই কাটতে পারবেন, মানে আপনারা ইচ্ছে মতো। এটা দেশি ধনে পাতা ছোট, তাই যে যদি পারেন বটি দিয়ে বা চাকু দিয়ে, যে যেভাবে সুবিধা। এরকম করে তারপরে আবার যদি একটু সম্ভব হয় তাহলে আরেকটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন, তবে এটা যাতে একবারে মানে মুড়িয়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আরেকটু শুকালেও ভালো হবে, বা যতটুকু আছে ততটুকু আমাদের চলবে। তারপরে এভাবে কাটতে হবে।
আমি কিছু কেটে রেখে দিলাম। এখন আমি এটা ভালো একটা পলিথিন ব্যাগে এটা আমি ভালো করে মুছে নিয়েছি, নতুন ফ্রেশ যেটা সেটা ব্যবহার করাটা না, একবারে নতুন ফ্রেশ। এটাকে আমি যত পানিটা শুকানো যায় ততই ভালো, তা না হলে বরফ জমে যাবে। এখন আমি এটাতে রেখে দিব। রেখে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিলে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত ভালো থাকবে এবং সুগন্ধটাও ওই রকমই থাকবে। এভাবে করে আমি রেখে দিব। আমি বেশি চাপ দিব না, চাপ দিলে এটা বরফটা জমে যাবে। এটা আমি আলতোভাবে রেখে দিব, আলতোভাবে। আর আমি করতে পারি কি, এটা হচ্ছে এক পদ্ধতি।
আরেকটা পদ্ধতিতে আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আইস কিউবের মধ্যে আপনারা রাখতে পারেন। আমি কিছু রাখছি, দেখাচ্ছি। আমি আইস কিউবের মধ্যে কুচি কুচি ধনে পাতাগুলো এভাবে দিয়ে এভাবে দিয়ে রেখে তারপরে অল্প একটু পানি দিয়ে রেখে দিতে পারবেন। অল্প একটু পানি দিয়ে রেখে দিতে পারবেন। আর এটা এভাবে উঠিয়ে আরেকটা বক্সেও রেখে দিতে পারবেন। এরকম এটা পজিশনটা এরকম থাকবে। এটা আপনারা বক্সে ঢুকিয়ে রেখে দিতে পারবেন, যখন খুশি তখন দু তিনটে করে বের করে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা ধনে পাতা পছন্দ করে তারা মানে তরকারিটা অসম্পূর্ণ লাগে যদি ধনে পাতা না দেওয়া যায়, তখন আপনারা এই জিনিসটা কাজে লাগাতে পারবেন।
তারপর আমরা করতে পারি, এটা হচ্ছে আরেকটা যেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আমি বক্সে ভরে রেখে দিয়েছিলাম। এটা আমার তিন চার মাস আগের। এটা এ পজিশন আছে, কালারটাও ঠিক আছে।
বরফ জমে গেছে, কিন্তু যখন আমরা রান্না করব তাৎক্ষণিক যখন তরকারি হয়ে যাবে ওই মুহূর্তে যখন আমার দরকার তখন আমি নামিয়ে যতটুক দরকার ততটুক দিয়ে সঙ্গে সঙ্গে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তা না হলে এটা যদি বরফটা ছেড়ে দেয় তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন দেখা যাবে জিনিসটা পচে গেছে, আসলে কিন্তু পচে যায়নি। এটা হচ্ছে আমার বক্সে রাখা রাখা আমি দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটাই, কিন্তু আমার যেটা পলিথিনে ভরে রাখি বা বক্সে ভরে রাখি সেটা আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে আমার আরও কিছু পলিথিনে ভরে রাখা, আমি কেজি খানেকের মতো ভরে রেখেছিলাম। এটা আমি সে এক কেজির মতো কিনে টুকরো টুকরো করে চিকন করে কেটে ভরে রেখেছিলাম। এটা আমার সেই পলিথিনে ভরে রাখা, এভাবে ঝরঝরে হয়ে আছে, বরফটাও দেখা যাচ্ছে। আরেকটা আমরা করতে পারি কি, এই শুকনো যে কাঁচা ধনে পাতাগুলো সেটা আমি ভালো করে ধুয়ে রোদে শুকাতে পারি বা ফ্যানের বাতাসে শুকিয়ে পরে রোদে শুকিয়ে তারপরে হাত দিয়ে যতটুকু সম্ভব গুঁড়ো করে নিতে পারি। এটা আমি করিনি, এটা আমি এটা এটা প্রসেসে করব। যদি আমি করে থাকি তাহলে নেক্সটে দেখাতে পারবো। এটা আমি রোদে শুকাবো, রোদে শুকানোর পরে তারপরে এটা হাত দিয়ে যতটুকু সম্ভব আমি ভেঙে ভেঙে বয়মে ভরে রেখে দিতে পারবো, সেটাও হয়।
আপনারা আরেকটি পদ্ধতিও ব্যবহার করতে পারেন। যদি মনে করেন সপ্তাহখানেক আমি এটা যেভাবে কিনে আনছি বাজার থেকে ওইভাবেই রাখবো জিনিসটাকে, তাহলে আরেকভাবেও করা যায়। এই যে এরকম যদি বয়ম থাকে বয়মে বা এই যে ফুলের টব থাকে ঘরে, আপনারা যেরকম বাজার থেকে ফুল কিনে এনে পানিতে চুবিয়ে রাখেন, এরকম মানে ওইটার গোড়াটা কাটতে হবে না, গোড়াটা সহই আমি চুবিয়ে পানি দিয়ে গোড়া পর্যন্ত পানি দিয়ে রেখে দিলে, ডাইনিংয়ে বা যে কোনো একটা ঠান্ডা জায়গায় রেখে দিলে সপ্তাহখানেক এভাবেই ভালো থাকবে। আর যদি মনে করি আমি মাসখানেক ভালো রাখবো বা দু মাস ভালো রাখবো, তাহলে আমি এই পদ্ধতি অবলম্বন করতে পারি। আমি আপনাদেরকে যে জিপার ব্যাগ বলছিলাম যেটা বাজারে কিনতে পাওয়া যায়, এরকম জিপার ব্যাগ কিনতে পাওয়া যায়, যেটা সাইজ বড় ছোট আছে, যেটা এভাবে লাগিয়ে দিলে লেগে থাকে। যদি এটা না থাকে এটা তো করতে পারেন, যদি এরকম যদি মানে চকলেটের ইয়ে থাকে সেটা তো ঢুকাইতে পারেন।
তাহলে যেটা বেটার সেটা হচ্ছে এটা, যেটা পলিথিনে আলতোভাবে রেখে দিই, এটাই তাৎক্ষণিকভাবে কেটে ফ্রেশ করে রেখে দিলে প্রয়োজন মতো ব্যবহার করা যায়।
দর্শক, আমি যে ধনে পাতাগুলো দেখিয়েছিলাম যে শুকাবো বলে বলেছি, সেটা আমি দুদিন পরে শুকিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে টুকরো করে চিকন করে যতটুকু সম্ভব কেটে নিয়েছি। কাটার পরে আমি রোদে শুকিয়ে এটা এরকম করেছি। এটা আমি কিন্তু পাঁচ ছয় মাস বা বছরখানেক এভাবে স্টোর করতে পারবো। এটাও কিন্তু আমরা খাবারে ব্যবহার করতে পারি। তবে সবচেয়ে ভালো সেটাই যেটা আমরা পলি ব্যাগে কেটে ধুয়ে রেখে দিই সেটাই। তবে এভাবে যে রাখা যায় সেটা আমি দেখিয়ে দিলাম।
তাহলে দর্শক, আমার ধনে পাতার সিস্টেমটা আমি বলে দিলাম, আমি যতটুকু জানি। এখন আমরা বলবো কাঁচামরিচ কীভাবে স্টোর করতে পারি। মানে দেখা যায় কাঁচামরিচ কেনার পরে অনেক সময় পচে যায়, আনার সঙ্গে সঙ্গে বা সপ্তাহখানেক পরে যে পলিতে বাজারের লোকেরা দিয়ে দেয় সেটাই যদি আমরা রেখে দিই ফ্রিজে, দেখা যায় যে ধনে ধনে পাতা যেরকম পচে যায় কাঁচামরিচটাও পচে যায়। তাহলে আমরা বাসায় এনে কাঁচামরিচগুলো বোটা ফেলে দিব এবং এই অংশগুলোও ফেলে দিব সাথে, এই অংশ যাতে না থাকে সাথে। তারপরে যেটা পচা থাকে সেগুলো আমরা আলাদা করে নিব এবং মুখের যে অংশটা থাকে সেগুলো আমরা ফেলে দিব। মুখের যে অংশটা বোটা ফেলে দিয়ে মুখের অংশগুলো ফেলে দিব, এটা থাকলে পচে যাবে। তারপর আমরা কিছু দিয়ে ভালো করে মুছে নেব। যদি পানি থাকে, যদি আমরা মনে করি যে এটা ধুয়ে রাখবো, সেটা ধোয়ার পরে কিন্তু আমরা ভালো করে মুছে রাখতে হবে, পানি যেন না থাকে। আর যদি মনে করি যে না মুছে রাখবো না, এভাবে রেখে দিব, সেটাও পারা যায়, তবে ভালো করে মুছে পানি সম্পূর্ণ ঝরিয়ে তারপর রাখতে হবে। এভাবে শুকনো করে তারপর আমরা একটা বক্সের মধ্যে একটা বক্সের মধ্যে একটা রুমাল দিয়ে বা টিস্যু পেপার দিয়ে এভাবে দিয়ে তারপর আমরা রাখতে পারি। এভাবে করে রাখতে পারি। এভাবে করে নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ দিন এভাবেই থাকবে। এর চেয়ে যদি বেশি রাখতে চাই তাহলে দেখা যায় কিছুদিন পর পর আমরা ঢাকনাটা খুলে যখন দেখব যে ঢাকনাটা ঘেমে গেছে বা চারদিক ঘেমে গেছে, তখন আবার কাঁচামরিচগুলো ঢেলে আবার বাছাই করতে হবে, পচাগুলো আলাদা করতে হবে এবং ঢাকনার যে পানিটা থাকে সেটাও ভালো করে মুছে আবার আগের মতোই বক্সে রেখে তারপর আমরা ফ্রিজে রাখতে পারবো। এছাড়া আমরা ডিপেও ব্লেন্ড করে রাখতে পারি আর এভাবেও রাখতে পারি ডিপে। তবে কাঁচামরিচটা তো সবসময় পাওয়া যায়, ডিপে না রাখলেও চলে, কিন্তু নর্মাল ফ্রিজে দেখা যায় যে থাকে না, বেশি দিন পচে যায়, তাহলে আমরা এই সিস্টেমেই রাখতে পারি। এছাড়াও রাখতে পারি কাচের বয়মের নিচে এরকম এই রুমাল দিয়ে রাখতে পারি বা টিস্যু পেপার দিয়েও বয়মে রাখতে পারি। আমি দুই সিস্টেমই রেখে থাকি ফ্রিজের ভিতরে। তাহলে দর্শক, আমার এই জিনিসটি যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন ধনে পাতা এবং কাঁচামরিচ স্টোর করার জন্য। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই। আর কিছু প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন যদি কোনো কিছু জানার থাকে।